রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউস আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের ডগ হাউস থেকে একটি ডগকে নিয়ে যাবে নাসির ভাই। তো এখানে আছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, <laughs> মানে ব্ল্যাক কালারের। এগুলো হচ্ছে লাসা স্পিচ, আপনার সিজ্জু ব্রিড। এই যে এগুলো এগুলো হচ্ছে সিজ্জু ব্রিড, লাসা স্পিচ। এটা কিন্তু লাসা ঢুকে গেছে, এটা লাসা অপসো এখানে ঢুকছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে এই যে এইটা আর এইটা থাকে একখানে, <laughs> এই ঘর থেকে এখানে ঢুকতে হবে। রাগ করে এখানে গেট লাগাই দিয়েছি, থাক আজকে রাতে এখানে থাক। এখন এখান থেকে এগুলো একটা নিয়ে যাবে, এখন দিব। তো হম এই যে নাসির ভাই আসছে, নাসির ভাইয়ের সাথে একটু কথা বলি। নাসির ভাই তুমি ভিতর দিকে আসো। হুম, তো নাসির ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আসসালামু আলাইকুম।
কি খবর সব? ওয়ালাইকুম সালাম। একেবারে পাঞ্জাবি পরে চলে আসছো একেবারে।
হ্যাঁ, আজকে শুক্রবার যেহেতু।
এই যে কলারটা একটু ঠিক করে তো। হ্যাঁ হ্যাঁ, শুক্রবারের দিন নাসির ভাই আসছে, আমরা নাসির ভাইয়ের সাথে একটু কথা বলি। তো নাসির ভাই কি শুক্রবারে চলে আসলা? ভালো একটা দিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত।
একেবারে গা গোসল করে ফ্রেশ হয়ে এখান থেকে কি খামারে যাবা নাকি এখন?
ফ্রেশ হয়ে। হ্যাঁ, খামারে যাব, ওখানে যাই নামাজ পড়ি।
ওইখানে যাই নামাজ পড়বা? প্রতি শুক্রবারে কি ওইখানে যাই করো না আজকে?
না, প্রায় আমি ওখানেই নামাজ পড়ি।
ও আচ্ছা আচ্ছা, ওখানেই তো মানে রাতেও থাকো না প্রতিদিন?
এখন থাকি না, আগে থাকতাম।
ও, তো ডক্টর রাখলে তখন কি থাকবে না এখন?
হ্যাঁ, থাকবো না
প্রথম প্রথম দশ পনেরো দিন থাকতে হবে মনে হয় তোমাকে।
ডগের সাথে।
হ্যাঁ, থাকলে একটু ভালো হবে, নাহলে দশ পনেরো দিন একটু থাকলা, একটু বড় হয়ে গেলে তখন আর লোক রাখবে।
হ্যাঁ, তাহলে থাকতে হবে। আর লোক কিছুদিন পর লোক আসবে, তখন তো আর সমস্যা নেই।
হ্যাঁ, তখন তো আর সমস্যা নেই। দশ পনেরো দিন যদি একটু থাকো তাহলে ভালো হবে আর কি। ডক্টর আর একটু বড় হয়ে গেলে তখন আর সমস্যা নেই, এখন ছোট আছে তো ডক্টর, থাকলে আর কি ভালো।
হুম। হুম।
তো কিছু বলো আমাদের ডগ হাউসের সম্পর্কে।
কি বলবো, এখানে তো অনেক কালেকশন দেখছি, খুবই ভালো সব ডগ গুলো।
হুম,
এই যে পাপ্পি গুলো আছে, এগুলো সেল হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো একটা নিচ্ছি।
হ্যাঁ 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 আজকে তুমি কোনটা নিবা একটু দেখায় দাও।
হ্যাঁ, এই যে এটা নিচ্ছি আমি।
এগুলা নিবা?
হ্যাঁ, এগুলোর ভিতরে একটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের ডগ হাউসে তোমার আসতে আসলে কেমন কি অনুভূতি হয়?
এটা না, অনেক ভালো অনুভূতি হয়, কারণ এরা তো হচ্ছে একবারে মানে স্বচ্ছতা।
হুম, হ্যাঁ,
কারণ মানুষের আমরা সাধারণত ডগ পুষতেছি যে একটা বিশ্বাস রাখার জন্য যে আমার ফ্যামিলি বা আমার প্রতিষ্ঠান এগুলা এরা ভালো দেখাশোনা করবে।
হুম
এই জন্যই মূলত আমরা এদের প্রতি একটা অগাধ বিশ্বাস রাখি, কিন্তু ই করতে যাই, কারণ মানুষ বেইমানি করে কিন্তু এরা কোনো বেইমানি করে না।
হুম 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 হুম, বেইমানি করে না, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মানে আমারও একটা ইচ্ছা যে আমি একটা নিয়ে যাব।
আচ্ছা।
আর সামনে হয়তো আমি জার্মান শেফার্ড এটাও নিব একটা, কারণ মানুষ বেইমানি করে কিন্তু এরা কোনো রকম বেইমানির ছল ছাপলায় থাকে না।
হুম হুম।
এদের যেটা নির্দেশনা দেওয়া হয় সেই অনুযায়ী কিন্তু ওরা থাকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, থাকে, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মানে এদের কাজের ক্ষেত্রে হোক আর কোনো কিছুতে মানে ওই ছল ছাপড়া পাবো না যে আজকে আমি যাইতে পারতেছি না, কিন্তু সে কন্টিনিউ আমার সাথে থাকবে,
হুম হুম। থাকবে। আর বন্ধু, বন্ধুর মতো করে থাকবে তোমার।
বন্ধুর মতন করে থাকবে।
তুমি তো মূলত নিচ্ছ।
বন্ধু
হ্যাঁ বলো।
বন্ধু শুধু না, এরা তো মানে নিজের একটা সঙ্গী হিসাবে থাকে আমার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ
এমনও দেখছি আমি যে এই প্রাণীরা আমার কোনো জায়গায় যদি কোনো বিপদ আসে, বড় বিপদ, সে জায়গায় গেলে তারা মারা যাবে, তারপর কিন্তু আমাকে রক্ষা করে সে ওখানে ঝাঁপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ঝাঁপ দেয়, হ্যাঁ।
এটাও আমার দেখা আছে। এই জন্য এদের প্রতি আমার একটা আরো অ্যাটাচমেন্ট।
তো তুমি মূলত কি কাজের জন্য নিবা?
আমি মূলত আমার ফার্মের মানে পাহারাদার ঠিক মতন থাকে না।
হুম হুম
আর বিষয় হচ্ছে যে পাহারাদার রাখলেও তো পাহারাদার যেহেতু মানুষ, সে স্বাভাবিক কোনো সময় একটা অজান্তে হোক আর ই করে হোক ঘুমের ঘরে চলে যায়, কিন্তু এরা থাকলে আমি একটু মানে আস্থা পাবো ভালো,
হুম হুম হুম। চলে যায়, হ্যাঁ। আস্থা পাবা, হ্যাঁ।
যে আমার প্রতিষ্ঠানটা ভালোভাবে থাকবে, আমি ফার্মে রাখবো, সেফটি থাকবে, এই জন্যই নেওয়া।
সেফ থাকবে। আচ্ছা, আর তোমার ওই তোমার তো এখানে কি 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 আছে তোমার ফার্মে, কি কি রাখো বা কি কি থাকে?
আমি আমার ফার্মে গরু আছে, তারপরে হাঁস, মুরগি আছে, হাঁস করার ইচ্ছা আছে।
হুম হুম। আচ্ছা
এখন দেখা যাক এগুলা কতদূর করতে পারি।
আচ্ছা আচ্ছা। তো তুমি তো একজন আহ, ডাক্তার,
হ্যাঁ, আমি তো পল্লী চিকিৎসক, ভেটের ভেটেনারি পল্লী চিকিৎসক।
একজন পল্লী চিকিৎসক, ভেটের। হ্যাঁ হ্যাঁ। তো তুমি তো মোটামুটি আহ, পশু পাখি সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, অনেক ধারণা আছে, অভিজ্ঞতা আছে, নিজে ট্রিটমেন্ট করি, বাইরেও আমি করি।
নিজের পশু পাখিগুলোরও নিজেই ট্রিটমেন্ট করো, প্লাস মানুষেরও সব ট্রিটমেন্ট দিয়ে যাও। প্লাস আমাদের খামারে আসলেও আমার যত কিছু তুমি পারো সবকিছু হেল্প করো।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করি আমার সাধ্য মতন আপনাদের চেষ্টা করার।
তো তোমাকে অশেষ ধন্যবাদ। আজকে তোমাকে একটা ডগ দিয়ে দিই, হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আর সোহাগের জন্য সবাই দোয়া করবেন, এবং তার এই এইগুলো আছে, ডগগুলো আছে, পাপিগুলো আছে, এগুলো বিক্রি করবে, বিক্রি করতেছে কন্টিনিউ, আপনাদের লাগলে নিতে পারেন।
আর তোমাকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। বলো। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
কারণ মানুষ বেইমানি করতে পারে কিন্তু পশু কখনো করে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওইটার উপর সম্পূর্ণ ভরসা রাখে এই করতে পারেন, কারণ এটার একটা ভরসার প্রাণী।
করে না, হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ। প্রাণী, হ্যাঁ।
কারণ মানুষের কাছে এরা অনেক উপকারিতা, যেহেতু আমরা তাদের দুবেলা খাওয়া দেই, সেটার ওই অনুদান তারা দিবে আমাকে।
হুম হুম। হুম হুম
আর ওই আমার প্রাণীটা নিয়ে যাচ্ছি ওই ডগটা, এটার জন্য দোয়া করিয়েন।
হুম আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো এখন কথা হচ্ছে তুমি কি রাগী নিবা না শান্ত প্রকৃতি নিবা বলো?
এ তো রাগি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি তোমাকে, তুমি যদি রাগী চাও তাহলে রাগী দিব, যদি শান্ত প্রকৃতির চাও, ওই কিন্তু চিল্লাচিল্লি করে কম, ওই শান্ত প্রকৃতির।
হুম
আর রাগী নিলে রাগী প্রকৃতির, বুঝছো?
হুম
আর এই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওই কিন্তু একটু ডার্টি আছে, মানে ওর চোখ মুখ সবসময় ময়লা হয়ে থাকে।
হুম
এখন তুমি কোনটা নিবা আমি সেটাই দিব, আমার কোনো সমস্যা নেই।
হুম এই একটা নিয়ে গেলে হলো।
হ্যাঁ
ওই হেলদি ভালো।
না, হেলথ এও হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, কোনো এটা কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু তুমি তোমার তোমার খামারের জন্য লাগবে হচ্ছে অ্যাট্রাকটিভ, সবসময় যেন অ্যাক্টিভ থাকে।
রাগি, হ্যাঁ সবসময় অ্যাক্টিভ থাকে।
মনে করো যে একটা বারো বিড়ালও থাকতে পারে, বার বিড়াল যেটাকে বলে, সাটাম করে আসলো, একটা চিল্লান দিলে ও ওর কিন্তু কলিজা কাঁপে যাবে।
হুম বার বিড়াল আছে। হুম
কোন একটা চোর আসলো, একটা চিল্লান দিলে হয়ে যাবে, কিন্তু ও কিন্তু চিল্লায়, একবারও চিল্লায় না, ও কিন্তু চিল্লায় না।
হ্যাঁ
মানে ডগ কিন্তু সাতটা আটটা বাচ্চা দিলেও এখানে সবগুলো কিন্তু সাতটা আটটাও কিন্তু অ্যাক্টিভ না।
হুম
তার মধ্যে কোনটা কোনটা অ্যাক্টিভ আমি এইখান থেকে বলে দিতে পারবো, বুঝতে পারছো?
হুম
এই যে যে যেমন এই যে খেলতেছে, উপরে উঠছে, এটা অ্যাক্টিভ, এই এই যে এইটা অ্যাক্টিভ, ওই যে ওইটা অ্যাক্টিভ, ওই যে ওই ওই সাইডেরটাও অ্যাক্টিভ, বুঝছো? আর ওইটা আর এই যে যেটা শুয়ে আছে, এই এগুলা অ্যাক্টিভ না।
হুম অ্যাক্টিভ না, মানে শান্ত প্রকৃতির।
না হ্যাঁ, মানে ওই যে একটা কথা আছে না, ছাগলের তিন বাচ্চার মধ্যে দুই বাচ্চা দুধ খায় আর এক বাচ্চা খালি লাফাইতে থাকে লাফাইতে থাকে, সব থেকে চঞ্চল বাচ্চাটা, বুঝো না?
লাফাইতে থাকে, লাফাই।
এ হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাকে আমি একটা এখন বের করে দিই। তাহলে তো তোমার অ্যাক্টিভ লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ, ঠিক আছে।
তাহলে এইটা দিই, ঠিক আছে? অ্যাক্টিভটা দিতে হবে তোমাকে। এটা নাসির ভাইকে দিলাম, নাসির ভাই এটা নিয়ে যাবে। তবে এটা কিন্তু মেয়ে, নাসির ভাই এক ঢেলে দুই পাখি মারবে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হলেও তুমি সেল করতে পারবা, এবং এটার মাধ্যমে তোমার আরো ব্রিড বাড়বে।
হ্যাঁ হ্যাঁ দুধ রাখবে। হ্যাঁ এটাই চেষ্টা করতেছি।
মানে তোমাকে, হ্যাঁ, এটার মাধ্যমে তোমার কিন্তু ব্রিড বাড়বে আরো। হ্যাঁ, আর আমার কাছে তো ছেলে আছেই, যখনই অ্যাডাল্ট হবে নিয়ে চলে আসবা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
বা একটা ছেলে পাঠাই দিব আমি। তুই খুব ভালো থাকিস, তোর জন্য দোয়া থাকলো। আর এ কিন্তু খুবই রাগী, মানে খুব অ্যাক্টিভ, মাথা খারাপ করে দেয় এটা। হুম ওকে। আর এটা কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন সব রেডি করে নিও, হ্যাঁ, সব কিছু করতে হবে এগুলো।
ভ্যাকসিন করা আছে, করতে হবে,
না, ভ্যাকসিন ট্যাকসিন এখনো করা হয়নি, করতে হবে।
করতে হবে।
হ্যাঁ, প্রথমে দিতে হবে তোমার ডিএইচপিপিএলটা, তারপর দিতে হবে তোমার র্যাবিসটা।
রেডি।
হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ
তো চলো একে একে বাইরে নিয়ে যাই, তারপরে খাঁচা টাচাগুলো আমি নিয়ে দিচ্ছি।
বাইরে কি খালি দিল?
না না, এই হচ্ছে আমাদের ডগ হাউস। নাসির ভাই আমার খুব কাছের লোক, ওই জন্য আমি একটু নিজের মতো করে নিচ্ছি।
হুম,
নাসির ভাই, ডগটা হাতে পাই তোমার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তোমার অনেকদিন থেকে কিন্তু শখ একটা ডগ পোষা।
অনেক দিন থেকে শখ যে একটা নিব, নিতে
হ্যাঁ হ্যাঁ, তবে আমি বারবার বলতেছি প্রথম প্রথম কিন্তু দশ পনেরো দিন একটু ওর সাথেই থাকিও, ওর বাসাটাও ধরে যাবে, বাসাটা যখন ও ওর নিজের আয়ত্তে নিয়ে নিবে তখন থেকে আর না থাকলেও চলবে, একটু বড় হয়ে যাবে।
সঙ্গে থাক। হ্যাঁ,
এখন যেহেতু ছোট, হ্যাঁ এই দুই আড়াই মাস বয়স ওর।
হুম
তো এমনি সবকিছু ঠিক আছে, এমনি তো হেলদি দেখছো তো।
হুম হুম
আর যদি রোগ রোগ বালাই থাকতো বা অসুখ বিসুখ থাকতো তাহলে কিন্তু এক কোণে চুপ করে বসে থাকতো, চিল্লা চিল্লি লাফালাফি করতো না।
এখনো চুপ করে, হ্যাঁ, চিল্লাচিল্লি করতো না।
হ্যাঁ এই হচ্ছে কথা।
অসুখ বিসুখ তো নাই, এটা ইনশাআল্লাহ খুবই ভালো আছে।
না না সবকিছু ওকে। হ্যাঁ, আর তুমি একটু ভালো হেলদি খাবার টাবার দিবা কিছুদিন, এই মনে করো ছয়টা মাস যদি খালি ওকে একটু ভালো মতো খাবার দাও, চেহারা চেঞ্জ হয়ে যাবে, বুঝছো?
হুম,
প্রতিদিন মাংস দিয়ে ভাত দিয়ে রান্না টান্না করে একটু যা হয় আর কি, নাহলে তুমি যেটা খাও ওইটাও অনেক খাওয়াইতে পারো, মাংস টাংস থাকবে।
হুম হুম,
মাছ মাংস ওদের বাধ্যতামূলক রাখতে হয় পরিমাণ কিছু।
রাখতে হয়।
হ্যাঁ এই আর কি। তো ঠিক আছে আমি, হ্যাঁ মাছ মাংস ডিম দুধ
মাছও খায়, মাছও খায়। মাছের তাহলে কাঁটাটা বের করে দিতে হয়,
না কাটা সহ দিয়ে দিবা, খাই নেবে।
খাই নিবে।
হ্যাঁ কিন্তু বড় কাটাগুলো খাইতে পারে না, অনেক বড় কাটাগুলা।
এর নাম কি রাখবে?
তুমি বলো কি নাম রাখবা?
হুম, সুইটি দে, সুইটি।
হ্যাঁ হ্যাঁ সুইটি দাও। সুইটি তোমার কার জানি নাম না?
না, কারো নাম সুইটি।
হ্যাঁ সুইটি নাম দিতে পারো। হ্যাঁ সুইটি, সুইটি নামটা সুন্দর। সুইটি কি সুইটি? হ্যাঁ তো দেখতেও সুইটি, সুইট অনেক।
হুম, ওই জন্য তো সুইট বলেই তো সুইটি নাম রাখ।
হ্যাঁ সুইট অনেক, ওই জন্য সুইটি। আচ্ছা আমি খাতাটা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডগটাকে নাসির ভাইয়ের জন্য অনেক দোয়া ভালোবাসা রইলো। আর ওর নাম কি দিলা? সুইটি। সুইটি দেওয়া হইলো। সুইটির সুইটির জন্য অনেক ভালোবাসা দোয়া রইলো। সুইটি এই দেখেন ওর রাগ কত, এই যে এই যে এই আয় আদর করে দিচ্ছে আমাকে। এই এদের আদর করে দে, একটু আদর দে, একটু আদর করে দে, রাগ করিস না।
রাখ।
আয় আয় এই যে আদর করে দিচ্ছে। যা যা, আমি দেখতে যাবো খামারে মাঝে মাঝে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
যাও, আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। আস্তে আস্তে যাইও। Okay, thank you so much, সকলে দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।